গুড মর্নিং আমার পরিবারের বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা দেখতেই পাচ্ছ, সকালবেলায় আমার ঘুম থেকে ওঠার পর আমার বাসি কাপড় ছেড়ে আমি রান্নাঘরে আগে চলে এসেছি। এসে আমি কালকে রাতে যে বাসনগুলি আমি আর কি ধুয়ে রেখেছিলাম, সেই বাসনগুলিকে আমি গুছিয়ে নিচ্ছি, কারণ আমাকে জায়গাটা ফাঁকা করতে হবে, করে বাকি কাজগুলি করতে হবে। তো সেই কারণে দেখতেই পারলে কত বাসন মেজে রেখেছিলাম। তো এখনও কিছু আছে টুকিটাকি, তো ওটা পরে মাজবো। তা মোটামুটি বাসন আমি রাত্রে মেজেই রাখি বেশিরভাগটাই, বুঝেছো তো? তাই সকালবেলার দিকে আমার অতটা চাপ পড়ে না। তো সবার প্রথম সকালবেলা মানে আমরা বাতাসার জল খাই। তো মানে এটা আমাদের মানে গরম পড়লে এটা খাই আর কি। তো এই দেখো বাতাসা ভিজিয়ে দিচ্ছি সকালবেলা তোমার দাদাভাই আর আমার। বাতাসাটা ভিজবে ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নেবো। কালকে রাত্রে সবাই এসেছিলো, ডকের ভাই ওরা সবাই এসেছিলো। তো চেয়ারগুলিকে আর কি তোলা হয়নি, তো ওরকমই ঘরে ছিল, তাই কি চেয়ারগুলিকে একটু গুছিয়ে নিচ্ছি আর ঘরটা পরিষ্কার করব। আর দেখো তোমাদের দাদাভাই দিয়ে ফোনে কথা বলছে, তো আমি ভাবলাম যে কথা বলছে বলুক, ততক্ষণ চুলটা খুলে আছে চুলটা বেঁধে নিই। তো ওই দেখো আমি চুল খুলে চুলটা কি পাতলা হয়ে গেছে। আগে কত চুলের ট্রিটমেন্ট করতাম, মানে হেনা টেনা করতাম, এখন আর হয় না, সময় পাই না, কি বলবো। তো যাই হোক, চুলটা আমি বেঁধে নিচ্ছি, চুলটা মানে আর কি আঁচড়ে নিচ্ছি, নাহলে না পরে চুল আঁচড়ালে বড্ড চুলের জট পড়ে। আর আমি একটু বড় দা তালা চিরুনি ব্যবহার করি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চুলটা কম ওঠে আর কি। তো আমি চুল টুল বেঁধে নিয়ে আবার রান্নাঘরে চলে এলাম। তোমাদের দাদাভাইকে বাতাসের জলটা দেবো, তারপরে আর কি আমি খাবো। তো এই দেখো বাতাসাটা গলে না সহজে না, রাত্রে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু রাত্রে না ভেজাতে একদমই ভুলে গেছিলাম, তাই আর কি ভেজে নিতে। যাই হোক, যেটুকুনি হয়েছে গুলিয়ে দিলাম তোমাদের দাদাভাইকে, আর আমিও খেয়ে নিচ্ছি। আমি খেয়ে নেওয়ার পর তারপর আমি ঘরটা ঝাড়ু মারবো, অনেক কাজ আছে। তো এই দেখো আমি ঘর ঝাড়ু মেরে নিচ্ছি, ঘরটা ঝাড়ু মেরে নিয়ে তারপরে বাকি অনেক কাজ আছে আমার। চলো সব কাজই তোমাদেরকে দেখাবো, সব কাজ শুরু থেকে দেখতে থাকো, খুবই ভালো লাগবে আশা করছি আমার ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব তো করোই, ওটা আর বলার কিছু নেই, ওটা করে দেবে। তো আমার পরিবারে তোমরা যারা নতুন সদস্য আছো তারা যোগ হয়ে যাও, আশা করছি ভালো লাগবে। অনেক রকমের ভিডিও দেবো, মানে অনেক তোমাদেরকে ভিডিও দিয়ে আর কি ভালো রাখতে পারবো। যারা তোমরা শিখতে চাও বা জানতে চাও তারা দেখতে পারো। তো যাই হোক, বেশি কথা বলবো না, সেটা আসল কথাতে আসি। তো আমার এদিকে ঝাড়ু মারা হয়ে গেল। তো এবারে আমি ময়লাগুলোকে তুলে একটা প্লাস্টিকে রেখে দেবো। তো দেখছি তারপরে এসে গেল দুধ। তো এদিকে দুধ দিচ্ছি, সরি দুধ নিচ্ছি, দুধটা নেব। বাটি ছাঁকনি নিয়ে চলে এসেছি, একবারই ছেঁকে নিয়ে নিই, পরে যাতে আমাকে না ছাঁকতে হয়। তো দেখো গরুর দুধ, এটা ছেলের জন্য। তো দুধটা বসিয়ে দিচ্ছি, এই দেখো।
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি পিঙ্কি, তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেকদিনই ভিডিও দেওয়া হয় না, ব্লগ দেওয়া হয় না, তো সেই কারণে আমি ভাবলাম যে একটা ব্লগ দিই। তো তোমরা দেখতেই পারলে সকাল থেকে আমার কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর অর্জুন এখন ঘুমাচ্ছে, ও এখনো ওঠেনি, ঘর মোছাটা বাকি আছে। আর আজকে তোমাদেরকে এইটাই দেখাবো যে আমার একটা ফোন ছিল, সেই ফোনটা দিয়ে আমি ভিডিও করতাম এতদিন ধরে। সেই ফোনটা কিরকম কি তোমাদেরকে দেখাবো। আর এখন যে ফোনটা দিয়ে ভিডিও করছি সেটা হলো নতুন ফোন, কালকে আমার ফোনটা এসছে। আর তোমাদেরকে দেখাবো বলেছিলাম এর আগে তোমাদেরকে, এবারে দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ ফোনটার অবস্থা? দাঁড়াও দেখাচ্ছি। কোনো কাজ করছে না। তো এই দেখো ফোনটা, দেখো এই যে কোনগুলি দেখতে পাচ্ছ, কিছু দেখা যাচ্ছে না, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো কোন এই যে কোনগুলি আমি যে আপলোড করবো এ করবো, দেখো সিস্টেমগুলি একদমই কিছু দেখা যাচ্ছে না, পুরো একদম ভেঙে গেছে। যাই হোক, এই ফোনটা দিয়ে আমি চালালাম, যে 2 বছর চালালাম প্রায় বলতে গেলে, 2 বছর চালালাম বলতে গেলে। তো ফোনটা এমনি ভালো, কিন্তু আসলে ক্যামেরা যে আছে না, দেখো এই ক্যামেরাটা দেখো, ক্যামেরাটার উপর দিয়ে না পুরো একদম ইয়ে হয়ে গেছে একদম, সেই জন্য আর কি ভিডিও করা যাচ্ছিল না। এই দেখো দেখতে পাচ্ছ পুরো ভেতরের যে গ্লাসটা সেটা পুরো গেছে। তো আমার ছেলে উঠে গেছে ওদিকে, দেখি ও কি করছে। চলো তো যাই হোক, তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, এইভাবে সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাকে সাপোর্ট করে যাও, এটাই তোমাদেরকে বলবো। কারণ আমার যারা ফলোয়ার্স বন্ধুরা ছিল আমার ইউটিউব চ্যানেলে, এখন আমার ইউটিউব চ্যানেলে আছে 5610 জন সাবস্ক্রাইবার রয়েছে। তো একদমই বাড়ছে না, কেন হচ্ছে আমি বুঝতে পারছি না, একদমই বাড়ছে না। না সাবস্ক্রাইবার বাড়ছে, না আমার ভিউজ বাড়ছে। আমার শর্টস ভিডিওতেও ওরকমই একই আসছে না, কেন আসছে না, কি ভিতর দিয়ে কোনো কি অপশান অফ হয়ে গেছে নাকি ইউটিউব ভিডিওগুলি দিচ্ছে না, আমি কিছু বুঝতে পারছি না। তো আর একটা দুঃখের কথা আছে, সেটা হলো আমার মনিটাইজেশন যেটা ছিল, মানে তোমাদেরকে বলেছিলাম অন হয়েছিল, আমার $10 জমে গেছিলো, সেখান থেকে আমার আর কি মনিটাইজেশন ক্যান্সেল হয়ে যায়, আবার আমাকে প্রথম থেকে খাটতে হবে। এদিকে দেখো আমার ছেলে উঠে গেছে, আবার আমাকে প্রথম থেকে খাটতে হবে। তো দেখা যাক কি হয়। তো সে কারণে আবার সে আমাকে বলতে গেলে এখন আমি, তোমরা চিন্তা করো না, আমি যেই ব্লগগুলি বলো ভিডিও বলো, আমি যেগুলি ডেলি আপলোড করতাম না, এবার আমার যেহেতু ফোন এসে গেছে, আর এই ফোনটা ছেলেটাকে ভিডিও দেওয়ার জন্য, এই দেখার জন্য, এই যে উপরের যে হাতটা যদি বাই চান্স কেটে যায় আর কি, তো উপরের যে গ্লাসটা চেঞ্জ করে দেবো, করে দিয়ে আর কি একটা লাগিয়ে দেবো যাতে হাত ফাত না কাটে ওর। এমনি আর কি ভিডিওগুলো শর্ট ভিডিও যেগুলি হয় সেগুলি মানে কার্টুনগুলি ও দেখে, সেগুলি দেখতে পারবে। তো যাই হোক, সঙ্গে থাকো, সাথে থাকো, সারাদিনের সব ভিডিও কি কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো। আর এটাই বলা ছিল, তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, তখন তোমাদেরকে বললাম যে আমি ঘরটা ঝাড় দিয়ে দুধ এসে গেল, দুধ নিলাম, দুধটা জালও দিয়ে রাখলাম। তো জাল দিতে দিতে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি, ঘরটাগুলো আগে মুছে নিই, তারপরে বাকি কাজগুলো করবো। আর দেখো আমার ছেলের খেলনাগুলি এ ঘর ও ঘর এ ঘর ও ঘর করে যাচ্ছে, মানে গড়িয়ে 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 আর কি করছে। তো বল এত পরিমাণে বল, তখন এক রকমের বল দেখলে এই দেখো এই এক রকমের বল, সব ওর দিদুন কিনে দেয়। তো সব বল, এত বল কোথায় রাখবো বুঝতে পারি না। দিদুন এত বল কিনে দিয়েছে, আবার দুটো ঘরে কিনে রেখে দিয়েছে। আমি যে আর আমি নিয়ে আসবো না। চেয়ার, দুটো চেয়ার, বল এক গাদা। দেখো না কি বড় বড় খেলনা এগুলি।
দেখেছো ও কী করে বলো তো, ঘরে এনে না খেলনাগুলো ছুঁড়ে ফেলে আর ভেঙে যায়। খেলনাগুলোকে ছুঁড়ে ফেলে দেয় আর খেলনাগুলি ভেঙে যায়, আর ও আনন্দ পায়। তারপর পরে বলে মা আমার খেলনা, আমার খেলনা, তুই তো ভেঙে দিয়েছিস। তো বলে না না আমার খেলনা চাই, খেলনা চাই। ঠিক আছে, তো এরকম বদমাইশি করে। তো যাই হোক, ওর বদমাইশি কথা বললে শেষ হবে না। এদিকে আমি গ্যাসটা লাগিয়ে দিলাম, কারণ শেষ হয়ে গেছিলো দুধটা জাল দিতে দিতে, দুধটা জাল দেওয়া হয়নি। তো আমি এদিকে গ্যাসটা লাগিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এখানে দুধটা আবার বসিয়ে দিলাম জাল দিতে, আর এদিকে আমি চা বসিয়ে দিলাম। তো চা বসিয়ে দিয়ে তো আমাদের তোমার অর্জুনের জন্য রুটি করছি। অর্জুনের দুটো রুটি করি সকালবেলা, দুধ দিয়ে গরুর দুধ নিই তো, গরুর দুধ দিয়ে সকালে রুটি খাওয়াই, কারণ এক পো করে নিয়ে এক পো দুধটা পুরোটাই খাইয়ে দিই, কারণ ওইটায় আর কিছু থাকে না। এমনিতেই তো গরুর দুধে জানো তোমরা জল মেশায়, তো আরও যদি আমি জল মেশাই তার কিছু থাকেও না, তো সেই কারণে আর কি।
তো এই দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে কত পশু রয়েছে, দেখেছো? দেখো তোমরা, এই দেখো অর্জুনের সব পশুগুলি অর্জুনের। একটা হলো কুকুর, একটা হলো হাম্বা মানে গরু, একটা হলো তোমার ওটা অর্জুনের বেড়াল ম্যাও, আর একটা সামনে ছোট্ট একটা কুকুর। তো দেখো অর্জুন এখন কি, তুমি কি করছো? মুখের মধ্যে পেয়ারা পুড়ে গাড়ি নিয়ে এদিক ওদিক করে ঘুরছে, আর আমাকে এগুলিকে সরাতে দিচ্ছে না, এগুলিকে এখানে দুষ্টুমি করে বেড়াচ্ছে। আর আমার রান্না মোটামুটি হয়ে গেছে, মোটামুটি বলতে ঢ্যাঁড়স আলুটা একটু ভাজা বাকি, মানে হচ্ছে, একটুখানি হলেই হয়ে যাবে। দেখি হয়ে গেছে নাকি, চলো দেখি। চলো দেখে নি হয়ে গেছে নাকি। হয়ে গেছে, হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঢেঁড়স আলু ভাজা হয়ে গেছে, দেখাচ্ছি দেখো। তো দেখতে পাচ্ছ অর্জুন আর অর্জুনের বাবার খাবার হয়ে গেছে। এবার অর্জুনকে খাইয়ে দেবো। ওপরে কাকিমা প্রসাদ দিয়েছিল, সে প্রসাদটা খেলো। কি বাবার জন্য একটু রেখেছি। বাবা বাবু ওটা হাত দেয় না সোনা। দেখো মাইকটাকে নিয়ে করছিল।
সব খাবে।
হ্যাঁ, আর দেখো সারা ঘর কি করছে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দুষ্টুমি, খালি দুষ্টুমি। দেখো কি হচ্ছে, এটা দুষ্টুমি হচ্ছে না, দেখেছো দেখেছো?
দেখো সারা ঘর কি করেছে দেখো, এখানে বাটি ছুঁড়ে ফেলেছে ফল খেয়ে, ওখানে বেগুন ওখান থেকে নিয়ে এসেছে, বাটি ঘটি জুতো বল সব ছড়িয়েছে। এক্ষুনি গোছাবো, একবার গুছিয়ে দিয়েছি, এক্ষুনি গোছাবো, আবার ওগুলিকে ঘাটবে। তুমি সারাদিনে দুষ্টুমি কেন করো বলো বন্ধুদের, বলো।
গাড়িটা দিচ্ছি,
গাড়িতে পা দিচ্ছ?
আমি গাড়িটা দিচ্ছি।
ও গাড়ি স্টার্ট দিচ্ছ?
হুম,
বাবা গাড়ি স্টার্ট দিচ্ছে আবার,
এটা কোথায় করছে?
আমরা বলতে পারি না, ও বলতে পারে গাড়ি স্টার্ট দিচ্ছি। ঢিচকিউ, ওই দেখো আমাকে গুলি করছে, আমাকে গুলি করবে। এই দেখো দুষ্টু, আমাকে গুলি করছিস?
হ্যাঁ,
দাঁড়া রে দাঁড়া।
বোম।
দেখো দেখো, ওরে বাবারে, ওরে ও দেখো, এইখানে ঠেকিয়ে দিয়েছিল বন্দুকটাকে, এত বদমাইশ ছেলে। তো যাই হোক, আমার রান্না তো হয়ে গেছে, এবার ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে বাকি কাজকর্মগুলি সেরে কত কাজ স্নান করা বাকি আছে, এখনো হয়নি। কি আছে? তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো বলেছি, তবু একবার দেখিয়ে দেবো। তো চলো দেখে নাও ঝট করে। আর অর্জুনের চান টান সমস্ত কিছু হয়ে গেছে, অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন 1:45 বাজে, 1:45 বাজে না, 2টো বাজে 10 মিনিট বাজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামড়াবে, ধরিস না, সাপটা কামড়ে দেবে, সাপটা কামড়াবে বাবু, ধরিস না, সাপটা কামড়ে দেবে। প্লাস্টিকটাকে নিয়ে বলছে সাপ সাপ, আমি বলছি বাবু ধরিস না, কামড়ে দেবে। ওই দেখো ওটা ওর কাছে সাপ। এটা কি বাবা, কামড়ে দেবে রে, আমার মুখে কামড়ে দেবে তোরে দিস. ও বাবা রে বাবা, কামড়ে দেবে, সাপ কামড়ে দেবে বাবা রে, কামড়ে দিলে তাই মরে যাবো বাবা। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমি আবার চলে এলাম। তো তোমাদেরকে দেখানো হয়নি, একদমই দেখানো হয়নি যে আজকে কি কি রান্না করেছি না করেছি। তো আসলে আমি ক্যামেরা মানে ফোন অন করতে ভুলে গেছিলাম, আর অর্জুনকে খাইয়ে দাইয়ে দিয়েছি। তো এখন তো সন্ধে হয়ে গেছে, তো অর্জুন এখন ও ঘরে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। দেখো জানলাটা দেখলে বুঝতে পারবে অন্ধকার হয়ে গেছে, বুঝতে পারছো? তো সন্ধে হয়ে গেছে। তো যাই হোক, তো ভাবলাম যে তোমাদেরকে ভিডিওটা তো এন্ড করতেই হবে, তো সেই জন্য চলে এলাম। হাতে ধরলে না এরকমভাবে হাতটা প্রচণ্ড ব্যথা করে। তো যাই হোক,
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমারও খুব ভালো লাগবে। আর এরকম অনেক অনেক নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার কোনো নতুন ভিডিও বা ব্লগে তোমাদের সঙ্গে আবার আমার দেখা হচ্ছে। টাটা, বাই, গুড নাইট। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।